ও ভাই রে একদম, oh my god. Oh so friends, good evening, শুভ সন্ধ্যা। তো সন্ধ্যা আবার একটা একদম ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে হচ্ছে সেই পূর্ণিমার একাদশী কটাল, আর কটালে তোমরা জানো সমুদ্র উত্তাল তাণ্ডব চালায়। তো আজকে সেই তাণ্ডব লীলা তোমাদের আজকে দেখাবো। সমুদ্রে পুরো সি বিচ কাঁপানো একদম। আমি একদম রয়েছি এখন shankarpur সি বিচে, কিন্তু shankarpur সি বিচে আজকে এসে দেখলাম যে সমুদ্র প্রচুর উত্তাল রয়েছে। যেহেতু এক সপ্তাহ ধরে এখন প্রচুর উত্তালই রয়েছে, কিন্তু আজকে স্পেশালি একদম উত্তাল। দেখো ও ভাই, দেখতে পাচ্ছ পুরো সি বিচ কাঁপিয়ে দিচ্ছে একদম, মানে কি বলবো পুরো ভাইব্রেট ধরিয়ে দিবে একদম। তো চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগে ছোটো লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। বন্ধুরা এখন আমি দাঁড়িয়ে রয়েছি shankarpur sea beach, আর shankarpur sea beach থেকে তোমরা আজকে দেখছো একাদশী ভরা কটালে যে সমুদ্রের তাণ্ডব লীলা। দেখো কিরকম তাণ্ডব চালাচ্ছে আজকে, পুরো ভরা কটাল রয়েছে, আর সে কটালে পুরো তোমরা দেখতে পাচ্ছ সমুদ্র সে জলোচ্ছ্বাস। দেখো প্রচুরই জল উত্তাল রয়েছে, পুরো গাড়োয়াল টপকানোর মতন অবস্থা। দেখো তোমরা সেই লেভেলে একদম জল মারছে। দেখো যেহেতু এখন পুরো জোয়ার আর তোমার একাদশী কটাল রয়েছে, আর সেই কটালে পুরো সমুদ্র যে উত্তাল ভাবটা তোমরা অনেকে দেখতে চাও যে কেমন উত্তাল থাকে। তো আজকে সেই সন্ধ্যায় চলে এসেছি আমি একদম shankarpur সি বিচে, আর shankarpur sea beach থেকে তোমাদের দেখাচ্ছি সমুদ্রের যে তাণ্ডব লীলা, পুরো দানবীয় ঢেউ। দেখো ও মাই গড, মারছে দেখো কিভাবে, আর একটা মারবে দেখো, এরা মারবে। ও ভাই দেখো পুরো গাড়োয়ালের কাছাকাছি জল চলে আসছে। দেখো পাশে গাড়োয়াল রয়েছে এবং গাড়োয়ালের পাশে জল চলে আসছে, পুরো উত্তাল ভাব রয়েছে সমুদ্র। এটাও মারবে, দেখতে পাচ্ছ পুরো সমুদ্র উত্তাল রয়েছে একদম দানবীয় ঢেউ বললে মানে কি তোমরা দেখছো, আমার তো পুরো ভয় লাগছে দেখে, যেহেতু একদম কাছাকাছি রয়েছে, একদম সি বিচে দাঁড়িয়ে রয়েছি। যেহেতু এখন সমুদ্র সে উত্তাল ভাব রয়েছে, যেহেতু কালবৈশাখী একটা রয়েছে সম্ভাবনা, নিম্নচাপ রয়েছে, এবং সামনে রয়েছে পূর্ণিমা, আর তার আগে রয়েছে একাদশী কটাল আসে, কটালে পুরো সমুদ্র সেই উত্তাল যে তাণ্ডব লীলা তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে। দেখতে পাচ্ছ পুরো জল তেড়ে আসছে মনে হচ্ছে। দেখো সি বিচের দিকে ও মাই গড, দেখতে পাচ্ছ এত কাছাই জল চলে আসছে, দেখো কত কাছে জল চলে আসছে। তো বুঝতে পারছো যে জলের তাণ্ডবটা কেমন। দেখো সেই একাদশী ভরা কটালে সমুদ্র তাণ্ডবলীলা তোমরা দেখছো এখন একদম shankarpur sea beach থেকে দেখছো। ও মাই গড, দেখো বন্ধুরা, তোমরা যে ব্লগটা দেখছো যদি ভালো লাগে ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো তোমাদের এরকম আরো জলোচ্ছ্বাসের ভিডিও দিব, ব্লগ দিব এবং ইন্টারেস্টিং ইন্টারেস্টিং আরো ব্লগ দিব। দেখো আজকে সেই সন্ধ্যার মুহূর্তে একদম, যেহেতু ঘড়ির কাঁটা এখন প্রায় 7টা বাজে, তো 7টার সময় সেই এখন পুরো জোয়ার শুরু হয়ে গেছে এবং সেই একাদশী কটালে পুরো সমুদ্র উত্তাল তাণ্ডব দেখো। ও মাই গড, দেখতে পাচ্ছ পুরো সেই লেভেলে ঢেউ মারছে। তোমরা যদি এই সময় আসো shankarpur digha, digha এলে দেখতে হবে যে সমুদ্রের যে তাণ্ডব লীলাগুলো না, সেই লেভেলে একদম মন ভরানো ঢেউ একদম। দেখো আবার জল উঁচু হয়ে আস্তে আস্তে বাড়ছে, দেখো জল কি লেভেলে। দেখো যেহেতু একাদশী পুরো কটালটা রয়েছে আর কালকে রয়েছে সেই পূর্ণিমা, আর পূর্ণিমার আগে পুরো দেখো। তো ফ্রেন্ডস তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই যে ঢেউগুলো কত কত বড় বড় ঢেউ, পুরো দানবের ঢেউ। দেখো এটা মারবে দেখো সেই লেভেলে। তোমরা যদি কখনো এরকম ঢেউ দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখো যে এরকম ঢেউ কে কে দেখেছো। দেখো আজকে পুরো সেই ঢেউ তোমাদের দেখাচ্ছি, প্রায় তোমাদের ম্যাক্সিমাম দিই। ও ভাই দেখো মাইন্ড ব্লোয়িং, পুরো মন প্রাণ জুড়ে যাবে, পুরো তেড়ে আসছে একদম সি বিচের দিকে, সি বিচ পুরো কাঁপিয়ে দিচ্ছে একদম।
ফ্রেন্ডস, এতক্ষণ যে তোমরা যে জলোচ্ছ্বাস দেখছো বা সমুদ্রের ঢেউ দেখছো, দেখো এটা shankarpur sea beach থেকে তোমাদের দেখাচ্ছি। যেহেতু সামনে পূর্ণিমা রয়েছে আর তার আগে একাদশী একটা কটাল রয়েছে এবং পূর্ণিমার জন্য আজকে কিন্তু সমুদ্র উত্তাল ভাব রয়েছে এবং পুরো সি বিচ কাঁপিয়ে দিচ্ছে, পুরো জল গাড়োয়াল টপকানোর মতন। যেহেতু এখন জোয়ার শুরু হয়েছে আর তোমার কালবৈশাখী রয়েছে, তো আজকে সন্ধ্যায় আমি চলে এসেছি, আমার সঙ্গে সৌমেন এসছে যা, তো দুজন আজকে এসেছি প্রকৃতিরাজে করে, যেহেতু আজকে দেখা আমাদের ইচ্ছা ছিল তোমাদের দেখানোর জন্য একাদশী ভরা কটালে যে কেমন সমুদ্র তাণ্ডব লীলা চালায় সেটা তোমরা এতক্ষণ দেখলে, যে পুরো ভয়ঙ্কর ঢেউ, মানে মাথা হ্যাং করার মতন ঢেউ। দেখো আরো আসছে, তেড়ে মেরে আসছে, দেখো ও ভাই, দেখো দেখো সেই লেভেলে জল কত দূর চলে আসছে। দেখো আস্তে আস্তে জল কিরকম বাড়ছে দেখতে পাচ্ছ, পুরো তেড়ে নিয়ে চলে আসছে, মানে কি বলবো তোমাদের বলার কোনো ভাষা নেই। দেখো পুরো তেড়ে নিয়ে চলে আসছে, কতটা দূরে দাঁড়িয়ে দেখো, গাড়োয়ালের একদম পাশে দাঁড়িয়েছি। আর অনেক পর্যটক এখানে বসছে, তো অনেক আবার উঠে পালিয়ে যাচ্ছে, যেহেতু জল মাঝে মাঝে তেড়ে চলে আসছে একদম সি বিচের দিকে। দেখো তোমাদের দেখাই আরো ফ্রেন্ডস, দেখলে তোমরা যে কিরকম সি বিচে পুরো তাড়িয়ে নিয়ে আসছে ঢেউগুলো, কত বড় বড় ঢেউ। অনেকে বসলো সি বিচে, তো তারা সব উঠে পালিয়ে, দেখো দেখতে পাচ্ছ বলতে বলতে পুরো একদম তেড়ে মেরে চলে আসছে, কত দূর জল চলে আসছে দেখো এই পর্যন্ত পুরো। দেখো অবস্থা দেখো, পুরো মারছে সেই লেভেলে, তোমরা দেখছো নিশ্চয়ই। তো ব্লগটা কোত্থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্টে বললে একটু ভালো লাগে যে আমার ব্লগটা তোমরা কোত্থেকে দেখছো। দেখো আস্তে আস্তে জল বাড়ছে কেমন, দেখো পুরো তেড়ে তেড়ে আসছে। দেখো বন্ধুরা, এখন দেখছো সেই shankarpur sea বিচে সি বিচ কাঁপানোর ঢেউ, একদম একাদশী ভরা কটালে দেখো ঢেউ। সবাই বসলো, পুরো সি বিচ থেকে সবাই উঠে পালিয়ে গেছে, যেহেতু পুরো ঢেউ তেড়ে আসছে মাঝে মাঝে। একবারে তেড়ে আসছে পুরো। ও ভাই, সবাই বসলো, দেখো সব উঠে পালিয়ে গেছে। দেখো সব উপরে গাড়োয়ালের কাছে চলে গেছে, যেহেতু জল আস্তে আস্তে বাড়ছে।
সমুদ্র এখন তার তাণ্ডব লীলা চালাচ্ছে, যেহেতু তোমরা দেখছো সেই একাদশী ভরা কটালে পুরো সি বিচ কাঁপানো ঢেউ একদম। দেখো দেখো কত কাছাকাছি জল চলে আসছে, দেখো পুরো একদম এই কাছে, একদম কাছে চলে এসছে। দেখো যেহেতু এখন জোয়ার পুরো শুরু হয়ে গেছে, তো এখন সেই একাদশী কটালে জলোচ্ছ্বাস দেখতে যাও ভাই, দেখো পুরো চোখ কাঁপানো একদম। দেখো জল আস্তে আস্তে ফুলে যাচ্ছে কিরকম, দেখো
গুঁড়ি গুঁড়ি ওই মানে হচ্ছে গুঁড়ি গুঁড়ি টাইপের, গুঁড়ি গুঁড়ি একটা ইয়ে হচ্ছে, সেই জন্য ওকে একটা ভালো করে না দেখতে পেলে কি করছে।
মারবে, দানা হবে, মারবে মারবে মারবে, মার মার, ও ভাই, ও পুরো ভাইব্রেট ধরে দিচ্ছে পুরো।
সো ফ্রেন্ডস, তোমরা এতক্ষণ দেখলে সেই সমুদ্রের তাণ্ডবলীলা বা জলোচ্ছ্বাস। যেহেতু আজকে একাদশী ভরা কটালে একদম পূর্ণিমার আগে তোমাদের নিয়ে চলে এসেছিলাম shankarpur sea beach থেকে সেই সমুদ্রের তাণ্ডবলীলা দেখানোর জন্য। দেখো ও ভাই, দেখো জল কতদূর চলে আসে, দেখো পুরো তেড়ে মেরে একদম আসছে সি বিচের দিকে। তো তোমরা এরকম টাইমে এলে এরকম সমুদ্রের জলোচ্ছ্বাস তোমরা দেখতে পাবে। প্রচুর ঢেউ এখন যেহেতু হচ্ছে, তোমাদের ম্যাক্সিমাম আমি জলোচ্ছ্বাসের ব্লগ দিই। তো আজকে তোমাদের ব্লগটা নিশ্চয়ই ভালো লেগেছে। তো এরকম আরও ব্লগ পেতে গেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি ভালো লাগে মন থেকে একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দাও, তোমার বন্ধু বান্ধব শেয়ার করে দিও। তো চলো আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে, এরকম আবার জলোচ্ছ্বাসের ব্লগ নিয়ে তোমার সামনে আসবো খুব তাড়াতাড়ি।